বন্ধুরা গুড ইভিনিং। এটা হচ্ছে আমাদের কাটোয়া মহাশ্মশান, সব থেকে পবিত্র জায়গা। আর এই সোজা দিয়ে হচ্ছে গঙ্গার ঘাট। আমরা এখানে একটা বোনের জন্য দাঁড়িয়ে আছি। এই যে হেবলি, হেবলিকান্ত, হেবলি কান্তি। আর ওই যে পেছনে বসে আছে দেখো, নতুন জামা নতুন জুতো, জুতোটাও আজকে কিনে দিয়েছি দেখ, নতুন জামা নতুন জুতো পরে আছে।
আমি এসেছি প্রীতি বোন আর ঋষিতা। প্রীতি বোনের সাথে পরিচয় আমার ছোটোবেলা থেকে, মানে আমরা একই স্কুলে পড়তাম, আমার থেকে দু বছরের জুনিয়র, বাট কোনোদিনও স্কুলে কথা বলিনি, ওকে অনেক ছোট দেখেছি। এই প্রথমবার সোশ্যাল মিডিয়া থেকে পরিচয় হওয়ার পরে ঠিকঠাক করে তারপরে বলে দিদি তুমি আসছো তো তোমার সাথে দেখা করি। তারপর আমরা গঙ্গার পাড়ে এসে একটু চাটা খেয়ে নিলাম। তো আমাদের তো ঘোরার জায়গা বলতে গঙ্গার পাড় ছাড়া আর কিছু নেই সেরকম, আর থাকলেও পার্কটার কাছে, দূরে দূরে সিনেমা হলও বন্ধ হয়ে গেছে এখন, মোটামুটি সব জায়গাতেই সিনেমা হল বন্ধ। যাই হোক, তো আমরা এখন ঘুরছি।
এই মরেছে, ক্যামেরা অন করে রেখেছি, আপনা আপনি ছবি উঠে গেল। তুই ছবি তোল না।
তুলছি দাঁড়া।
চা খাওয়ার পর একটা জায়গা দেখে আমরা বসলাম। এই জায়গাটা দেখো এত সুন্দর না, বাঁধানোর পরে সবাই এখানে আসে বসে, বেশ ভালো লাগে। তো তারপরে একটা দুটো রিলস বানিয়ে নিয়েছিলাম, যেহেতু মিউজিকটা দেওয়া যাবে না তাই মিউজিক দিলাম না। তো কেমন লাগলো রিলসটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বাড়ি যাওয়ার পথে ভাবলাম যে আরও একবার চা খাই, সন্ধে হয়ে গেছে, তো এখন আমরা চলে যাবো বাড়ি। প্রীতি প্রীতির ছেলেকে রেখে এসছে, নাহলে আরেকটু আমরা ঘুরতে পারতাম। আসলে আগের দিন আমরা ব্লগটা ভালো করে করতে পারিনি, ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম, তারপরে দেখছি একটা ব্লগ হয়নি, এক মিনিটের একটা ভিডিও হয়েছে। তাই ভাবলাম যে চলো চড়কের ভিডিওটা তোমাদের সাথে এই ব্লগের মধ্যেই শেয়ার করে দিই। তো তারপর আমরা যে পরের দিন চড়ক মেলায় এসেছিলাম, মানে নীল পুজোর পরের দিন। আর আগের ভিডিওগুলো যতক্ষণ দেখলে তোমরা, সেগুলো হচ্ছে নীল পুজোর দিন, মানে উপোস করেছিলাম সেদিন। তো সেই জন্য সেখানে আমরা কিছু খাওয়া দাওয়া করিনি, শুধুমাত্র দুধ চাটাই খেয়েছি, আর কিছু খাইনি। তো চর চড়কে তো এসছে দেখতে, কিন্তু চড়কে তো প্রতি বছরই ঝড় বৃষ্টি হয় তোমরা জানোই, এবছরও ব্যতিক্রম কিছু না। তো আমি ঋষিতা আর মেঘনা তিনজনা এসেছি মেলায়। তো মেলাতেও দেখা হয়ে গেছিলো কয়েকটা বান্ধবীর সাথে, পুরোনো মানে স্কুল কলেজে পড়তাম, প্রাইভেটে পড়তাম, সেসব বান্ধবীদের সঙ্গে দেখা হয়ে গেছিলো, খুব ভালো লাগছিলো। একটা বৌদির সাথে দেখা হলো। তারপরে তো লোকালয় যেহেতু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, আমরা হেঁটে হেঁটে এসেছি। তো চলো মেলাটা তোমাদের ঘোরাই। এই যে বৌদি দেখতেই পাচ্ছ।
তাই আরে কভারটা এরকম লাগছে, এটা হচ্ছে কালার।
দেখলাম ওকে দেখে তোকে দেখলাম।
কখন এসছো?
আমরা আধ ঘন্টা হয়নি। আরে নয়াচরে গেছিলাম, বাপরে ওখানে গরমে কি অবস্থা খারাপ।
লোক কোন দিকে সেটা?
কর না তুই, আমি একবার দেখে আসি।
ওইদিকে গেছে মেমে। দেখি মা দাঁড়া তোমাকে।
এগুলো সব একশো টাকা করে বিক্রি করছে, কি ভালো। সব একশো এখানে যা আছে।
বড় পুতুলগুলো
হ্যাঁ সব একশো। এই দেখ এইগুলো বলছিলাম, কি ভালো লাগছে ওইগুলো।
সুন্দর লাগছে। হুম, আয়
ভাই আমার না খিদে খিদে পাচ্ছে।
এই পাশে আবার দাঁড়া, এরা পাস করুক।
কি আমি আবার ওই তার বাচ্চাটাকে মেঘনা বলে টানতে যাচ্ছি। এই ভাই ফুচকা খাবো, ফুচকা।
খাবো তো, খাবো। কোথায় ভালো বসেছে দেখি চল।
ওইদিকেও আছে।
ওই যে নিরামিষ ফুচকা খাবি?
আজকে নিরামিষ আমিষের কোনো ব্যাপার না।
না, আজকে নিরামিষ, আমিষ খাবো না। খাবি এখানে? চ, নাকি পেঁয়াজ দিয়ে খাবি?
পেঁয়াজ দেওয়া ফুচকা আমিও পছন্দ করি।
খাস না?
কি হয়ে গেল।
ফোনটা হ্যাং করছে, ইয়ে কর, ক্লিয়ার কেচ কর।
এইদিকে দাঁড়া তো মেঘনা, এইদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা। এই ছবিটা দারুণ এসেছে।
ভালো লাগছে। আমার পার্সটা বের কর মেঘনাটা, ইয়ে এসে এসে তার টাকাটা দি।
ভালো লাগলো ফুচকাটা খেয়ে, মুখটা ছাড়লো বেশ।
মেলায় আমরা ঘোরাঘুরির পর আমরা একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ কত ভিড়। তো কোনোবার আমরা সামনে থেকে সেরকম দেখতে পারি না, সে ছোটোবেলায় সামনে এসে এসে দাঁড়িয়ে থাকতাম। তো আজকে না জায়গা পেরেছি সামনে এসে বসার, কিন্তু দুঃখের বিষয় না, মানে এতটা লেট করে এখানে, মানে অন্যান্য জায়গার চড়ক ঘোরানো হয়ে যায় সন্ধ্যায় সন্ধ্যায়, তারপরে আমাদের এখানে এই এইখানটায় চড়কটা ঘোরায় প্রায় রাত নটার সময়। তো এতক্ষণ থাকা সম্ভব না, কারণ ঋষিতা সংক্রান্তির দিন আজকে বাড়িতে আমাদের থাকবে না, অন্য দিন হলে আজকে আমাদের বাড়ি থেকে যেত, বাট সংক্রান্তির দিন কারো বাড়িতে তো থাকতে নেই নিজের বাড়ি ছেড়ে, যেটা অনেকে মানে আর কি। তো সেই জন্য ওকে বাড়ি যেতেই হবে, যত রাতই হোক আর যত ঝড় বৃষ্টি হোক। কিন্তু দুঃখের বিষয় না জানো, এত লেট করছিল না, এত ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, শেষে কিন্তু আমরা চলেই এসেছিলাম। তো দেখো ব্লগটা।
দাঁড়া।
অনেকক্ষণ অপেক্ষা করার পরও দেখছি কিছুতেই চড়ক ঘোরাচ্ছে না। তো একটা সময় এত ঝড় শুরু হয়ে গেছে, কারেন্ট চলে গেছিলো, তো সবাই চলে গেছিলো, মানে ময়দান পুরো ফাঁকা হয়ে গেছিলো। আর ঋষিতাকে বাড়ি যেতেই হবে, যেহেতু আজকে সংক্রান্তি, যত রাত হোক আর যত ঝড় বৃষ্টি হোক, এটা অনেকে মানে যে সংক্রান্তির দিন থাকতে নেই কারো বাড়িতে, নিজের বাড়ি ছেড়ে। যাই হোক, ওকে তো বাড়ি যেতে হবে, প্লাস মেঘনাকে নিয়ে এসে। তো একটা সময় এমন অবস্থা হয়ে গেছিলো না, এমন জোর ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে যে পুরো সবাই চলে গেছিলো, আর আমরাও কিন্তু টোটো করে বাড়ি চলে এসেছি। এখান থেকে এইটুকু, তাও আমরা টোটো করে বাড়ি চলে আসতে বাধ্য হয়েছে, কেননা আমরা নাহলে পুরো ভিজে যেতাম। এত ঝড় হয়েছে যে রাস্তার মধ্যে গাছ ভেঙে পড়েছিল, আমরা টোটো আবার অন্য রাস্তা দিয়ে ব্যাক করে বাড়ি এসেছিলাম। তো তারপরে কিছুক্ষণ বৃষ্টিটা থামার পরে বাড়ি এসে চাটা খেলো, তারপর ঋষিতা ব্যাক করে চলে গেলো। আজকের ব্লগটা এখানে, টাটা।